হায় রে আমার মন মাতানো।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে মাসুদ ভাই।
তো রকি ভাই, ছুটে চলে আসলাম আবার আপনাদের খামারে, প্রতি সপ্তাহে আসা হয়। তো এই সপ্তাহে এসে তো মাশাআল্লাহ প্রচুর গরু দেখতে পাচ্ছি। তো শুরুতেই নতুন দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
জি, আমার নাম মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি, ফার্মের নাম রকি ডেইরী ফার্ম আমার নামে। আর খামারটির অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা গ্রাম। খুবই পরিচিত জায়গা, সবাই চেনে। আর ঈশ্বরদী অরণখোলা একদম মসজিদের পাশে আমার খামার রকি ডেইরী ফার্ম।
আচ্ছা, আর আপনার কাছে তো সব সময় পাকড়া গরুটাই বেশি থাকে।
আমি পাকড়া গরু, শাহিওয়াল গরু আর বর্তমানে গাভী নিয়ে, প্রেগনেন্ট নিয়ে, এগুলাও নিয়ে কাজ করতেছি। পাশাপাশি ভালো মান কোয়ালিটি সার, বকনা যেটাই পায়, এক কথায় টোটাল আইটেমটা আমার কাছে এখন থাকবে বকনা, সার, গাভী, যেটাই লাগবে সে আসলে পাবে আমার কাছে।
আচ্ছা, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে 10 পিস দেখাবো, সার দেখাবো, প্রেগনেন্ট গাভী বকনা দেখাবো। এবং আজকে খুবই চমক থাকবে, বছরের শেষে অফার হিসাবে বিক্রি দাম বলবো এবং খুবই সীমিত লাভে এবং সীমিত দামে বলে দেবো বিক্রি দাম। খুবই কম টাকায় গরু আজকে পাবে দর্শক, যারা নিবে তারাই লাকি।
ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো, ব্যবসা দেশের পরিস্থিতি অনুযায়ী আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আচ্ছা আচ্ছা, তো যে গরুগুলো আছে আমরা একটু দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে,
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলো ভাই পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল।
হ্যাঁ, এটা খুবই আপনার পাকড়াটার এই কালারটা খুবই এক্সক্লুসিভ। এই ধরনের পাকড়া, হ্যাঁ এই ধরনের পাকড়া কালারটা খুবই রেয়ারেবল এবং পাওয়া যায় কম।
কালারটা অনেক সুন্দর,
এই মালা পাকড়া বলে এ ধরনের।
খুবই কম পাওয়া যায়। নাভিটা দর্শক দেখতে পাচ্ছেন, কম্বল দেখতে পাচ্ছেন, পা দেখতে পাচ্ছেন।
দেখেন চারটা পা মোটা এবং নাভি ডাবল, চারটা পা চারটা অনেক মোটা, নাভি ডাবল নাভি, এবং গরুটাও অসাধারণ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
15-16 মাস বয়স কেবলমাত্র।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছেন।
জি জি,
নাভি কম্বল খুবই ভালো আসছে। 15-16 মাস বয়স।
জি।
দামটা কেমন রাখছেন এটার?
এটার লট আকারে দাম রাখছি আমি চারটা গরুর লট 4 লাখ টাকা।
পার পিস 1 লাখ টাকা।
জি, পার পিস 1 লাখ টাকা করে চারটা।
তার ভিতরে এটা প্রথমটা।
জি, তার ভিতরে এটা প্রথম।
পরবর্তী গরুটা দেখাই।
ঠিক আছে,
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা পাকিস্তানি শাহিওয়াল, এটা দ্বিতীয় নম্বর গরুর লটের। আজকে গরু দেখাবো খুবই সীমিত লাভে, বছরের শেষের প্রোগ্রাম, বিক্রি দাম বলবো, একদমই বিক্রি দাম।
গরু কোয়ালিটি ফুল হিসাবে দামটা একদমই কম।
দামটা একদমই কম।
জি জি,
এটার বয়সটা কেমন?
এটা বয়স 14-15 মাস হবে।
14-15 মাস। নাভি কম্বল তো খুবই ভালো আসছে
জি, ডাবল নাভি ভাই, প্রত্যেকটা গরু নাভি ডাবল। এগুলা নাভি নিয়ে কনফিউশনের কিছু নাই, গরুগুলা খুবই ভালো এবং খাওয়ার রুচি ভালো, কৃমিনাশক করা, ভ্যাকসিনেশন করা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি, কোয়ারেন্টাইন করা লাগবে না এই গরুগুলা দিয়ে।
1 লক্ষ টাকা পার পিস লটের 2 নাম্বার গরু এটা।
জি জি,
তো 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটাও পাকিস্তানি শাহিওয়াল, এটাও অসাধারণ একটি ব্রিড, কালারফুল গরু, অসাধারণ কালার ভাই।
কালারটা তো অনেক সুন্দর একটা কালার, আনকমন একটা কালার
এগুলা কালার খুবই ইউনিক, পাওয়া যায় কম। চারটা গরু আজকে লট করছি, চারটা গরু চার রকম কালার ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কালেকশন।
হ্যাঁ, কোনোটার সাথে কোনোটার মিল নাই।
নাভি কম্বল খুবই ভালো,
এটা লাল সাদা চিত্রা পাকড়া, হ্যাঁ
মানে গরু যে দেখাচ্ছি কোনো কালারের সাথে কোনো কালারের মিল নাই, এক একটা এক এক কালারের মাশাআল্লাহ, খুবই সুন্দর গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
মিল নাই এক। জি জি
মাজাটাও তো অনেক ভারী।
জি, অনেক ভারী আছে, মাজা ভারী আছে।
1 লক্ষ টাকা পার পিস লটের 3 নাম্বার গরু এটা।
জি জি,
তো পরবর্তী 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
ঠিক আছে।
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, আরেকটা এক্সক্লুসিভ কালেকশন নিয়ে আসলেন, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা পাকিস্তানি শাহিওয়াল পাকড়া, খুবই অসাধারণ এক্সক্লুসিভ কালার কোয়ালিটি, আর সব কিছু এর ভিতরে বিদ্যমান আছে। এবং আমাদের আজকের যে প্রোগ্রামে যে গরুগুলা রেট দিচ্ছি একদম বিক্রি দাম, বছর শেষে অফার হিসাবে মানে লাভই হবে না এই গরুগুলো বিক্রি করলে।
মাশাআল্লাহ, গরু কিন্তু অসাধারণ গরু,
জি, কোয়ালিটি জিনিস ভাই, সস্তা দামে বছর সুযোগ, লাস্ট যারা নেবে তারা লাভবান হবে।
আলাদা নিলে আলাদা দরদাম করে নিতে হবে
জি, আলাদা নিলে তো আলাদা দরদাম করে নিতে হবে। এটা চারটা গরু 4 লাখ টাকার একটা লট রাখছি, প্যাকেজ রাখছি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। তো পরবর্তী গরুটা গুলো আমরা দর্শকদেরকে দেখাই। এই লটটা নিলে 4 লাখ টাকা পড়বে।
ঠিক আছে, চারটা গরু 4 লাখ টাকা।
মাজাগুলো দর্শক একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
দেখাই দেন মাজাগুলা।
দর্শক 4টা গরুর মাজায় আমরা আপনাদেরকে দেখিয়ে দেব। দর্শক দেখতে পাচ্ছেন মাজাগুলো খুবই ভালো গরু এগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এটার কালারটা আরো অসাধারণ, দুই সাইডে যে পাকড়াটা সাদা ছাপ আছে তো অসাধারণ লাগে ভাই।
প্রথম গরুটা
এই গরুগুলা খুবই কম মিলে, পাওয়া যায় কম এবং খুবই সুস্থ সবল।
পাকিস্তানে খুবই একটা কালারফুল গরু এটা।
জি জি,
তো পরবর্তী গরুগুলো দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
পরবর্তী 5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা মাসুদ ভাই রেড ফ্রিজিয়ান একটি প্রেগনেন্ট গাবে, এই 10-15 দিন সময় আছে বাচ্চা দেওয়ার।
10-15 দিন সময় আছে,
জি জি জি, গরুটা রেডি এবং প্রথম দিবে বাচ্চা, চারটা দাঁত কেবল হচ্ছে।
প্রথম বাচ্চা দেবে।
হ্যাঁ,
দর্শক গরুটা প্রথম বাচ্চা দিবে, আপনারা দেখতে পাচ্ছেন দাঁতে কেবল 4টা হচ্ছে মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী রেড ফ্রিজিয়ান।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন দুধের বাটগুলো একটু দর্শক আমরা আপনাদেরকে দেখাবো। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উলান পালান রস চলে আসছে, মানে উলান পালান ছাড়তেছে।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, মাজাটাও খুব ভালো আসছে।
দুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এটার প্রথম অবস্থাতে 14-15 কেজি দুধ আসবে অনায়াসে ভাই ইনশাল্লাহ।
প্রথম অবস্থায় 14-15 থাকবে আশা করা যায়।
জি জি
দর্শক প্রথম অবস্থায় 14-15 থাকবে আশা করা যায়। আপনারা গরুটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই হাই কোয়ালিটি একটা গরু, কোনো নাভি কম্বল কিচ্ছু নাই। প্রথম বাচ্চা দেবে, মাথাটা একেবারে ছোট্ট, কান ভরা পশম। আসলে একটা উন্নত জাতের গাভীর বৈশিষ্ট্য এইটা।
জি জি।
দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি 1,65,000 ভাই।
1,65,000 টাকা।
জি,
দরদাম করা যাবে।
জি, দরদাম একটু হবে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা উলান পালান মাশাআল্লাহ খুবই ভালো।
প্রথম গরু ভাই, কেবল উলান ছাড়তেছে, বাচ্চা হওয়ার এখন উলান ছাড়া শুরু হয়ে গেছে অলরেডি।
এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা দেখলাম আমরা 1 নাম্বার গাভীটা, আর গরুর দিক দিয়ে 5 নাম্বার।
জি জি জি।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে আমরা দেখাই। পরবর্তী আরেকটা গাভী নিয়ে আসলেন সিরিয়ালের 6 নাম্বারে, এটা সম্পর্কে যদি একটা বলতেন।
এটা মাসুদ ভাই হলস্টাইন ফ্রিজিয়ান একটি বকনা থেকে গাভী হয়েছিল, এবার দ্বিতীয়বার বাচ্চা দিবে। দাঁতে দাঁতে কেবল 4টা হচ্ছে, দাঁত এখনো 4টা পরিপূর্ণ হয়নি।
দ্বিতীয়বার বাচ্চা দেবে এটা।
প্রেগনেন্ট আছে 6 মাসের, সাথে দুধ আছে 6 কেজি
মাশাআল্লাহ খুবই সুন্দর একটা কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
এবং 1-2 মাসের ভিতরে দুধটা বন্ধ করে দিলে ভালো হবে, যেহেতু অনেক শান্তশিষ্ট ভালো জাতমান কোয়ালিটির গরু, তো এগুলা দুধে ক্যালসিয়াম থেকে তো দুধ হবে, যত ক্যালসিয়াম শরীরে থাকবে তত দুধ দিবে বেশি।
দুধটা বেশি দেবে
আর গরু আমাদের দেশে আসলে আমরা নিজেরাই নষ্ট করি, আর যার থেকে নিয়ে আসি তার দোষ দিই, এটা হলো আমাদের বাঙালির স্বভাব। গরু কোনো সময় কেউ খারাপ দেয় না, জিনিসটা নিজের তদারকির অভাবে ঘাটতির কারণে নষ্ট হয়ে যায়।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা উলান পালান মাশাআল্লাহ দেখাচ্ছিলাম আপনাদেরকে।
এত সুন্দর গরু ভাই, একদম সীমিত দামে দেবো, বিক্রি দাম। এটা বছর শেষে দর্শক এই দাম না নিতে পারলে গরু পস্তানো লাগবে পরবর্তীতে।
এখনো দুধ আছে কেমন?
এখনো 5-6 কেজি দুধ আছে ভাই।
5-6 কেজি দুধ আছে মাশাআল্লাহ।
জি
উলান পালান বাটগুলো পিছন থেকে একটু দর্শক আপনাদেরকে দেখাই। দামটা কেমন রাখছেন এটার?
মাশাআল্লাহ, ঝোল অসাধারণ। ঝোল দেখেন এখনই কত ঝোল, অনেক ঝোল ভাই, অনেক ঝোল ভাই।
এখনো ঝোল দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
আর গরুর চামচোচা অনেক পাতলা ভাই, দুধের ভ্যানটা কত সুন্দর, চামচোচা দেখেন কত পাতলা, দেখছেন চামচোচা পাতলা কত, কত পাতলা চামচোচা, আর দুধের ভ্যানটা অসাধারণ।
দুধের ভ্যানটা দর্শক দেখেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার?
এটা দাম রাখছি 1,40,000 টাকা ভাই।
1,40,000 টাকা।
জি, একদম 6 মাসের প্রেগনেন্ট, যাতে 5-6 কেজি দুধ খাওয়ার দুধ পাবে এবং রানিং প্রেগনেন্ট 6 মাস।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই সিরিয়ালের 7 নাম্বারটা।
ঠিক আছে।
পরবর্তী সিরিয়ালের 7 নাম্বার আর একটা গরু নিয়ে আসলেন, একটা আনকমন গরু নিয়ে আসলেন ভাই, এটা কি গরু নিয়ে আসলেন?
এটা ভাই ফ্ল্যাগ বি প্রেগনেন্ট
এই গরু তো সচরাচর তেমন একটা দেখাই যায় না,
ভাই। এটা আসলে এগুলা রেয়ার গরু, এগুলা কম পাওয়া যায়। তারপর ফ্ল্যাগ বি প্রেগনেন্ট আজকে যে দামে দিব দর্শক এমন বিশ্বাস সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কোথাও পাবে না।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
হ্যাঁ, এত কম দামে গরুটা আমি যে দামে বিক্রি করছিলাম দর্শক কোনোভাবে আর আসলে সমস্যার কারণ নিতে পারে না, এবার ওই দামে দিয়ে দেবো খুবই সীমিত লাভে, এবং বছর শেষে এবার অফার হিসাবে গরু দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, অফার হিসেবে দিয়ে দিবেন না?
জি জি, ফ্ল্যাগ বি প্রেগনেন্ট যে দামে বাচ্চা পাওয়া যায় ষাঁড় বকনা সেই দামে দিয়ে দেবো ভাই,
না? মানে বাচ্চার দামে প্রেগনেন্ট গরু দিবেন।
দিয়ে দিন। ফ্লেকভি বাচ্চা আছে, বীজ দেওয়া আছে, এটা 6 মাসের প্রেগনেন্ট, 4টা দাঁত হচ্ছে কেবলমাত্র।
কতদিনের প্রেগনেন্ট? 6 মাসে প্রেগনেন্ট।
জি, একদম চেক দিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নেই।
চেক দিয়ে নিতে পারবে দর্শক, চেক দিয়ে নিতে পারবেন। পাগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে আমরা একটু দেখাবো।
দেখানো অসাধারণ বানতলা বকনা, কেবল 4 দাঁত হতে যাচ্ছে, বকনা থেকে প্রেগনেন্ট, একদম ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা ফ্লেকভি যে দাম সেই দামে দিয়ে দিব দর্শকের। 24 সালের শেষ অফার, দর্শকের জন্য শেষ সুযোগ,
মাশাআল্লাহ, মাজাটাও তো খুব ভালো। দামটা কেমন রাখছেন এটার?
1,70,000 টাকা ভাই।
1,70,000।
হ্যাঁ, মাত্র 1,70,000, একদম বকনা।
বকনার দামে, বকনা সারের দামে প্রেগনেন্ট দিচ্ছেন।
হ্যাঁ, বকনা সার এই দামে বিক্রি হয়, ভালো মানের। এইটা বড় করে আমি দিয়ে দিচ্ছি, সঙ্গে আপনার ফ্লেকভি বাচ্চা দেওয়া আছে, বীজ এবং 6 মাসের প্রেগনেন্ট প্রথম।
তো পরবর্তী 8 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
জি ঠিক আছে।
পরবর্তী সিরিয়াল 8 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে।
এটা হলো রেড ফ্রিজিয়ান বকনা, প্রেগনেন্ট, 4 মাস, একদম কাঠসহ বীজ দেওয়া আছে এশিয়াই বুলের। আর এই গরুগুলা আপনার এবার যে দামে দেব, বকনা দামে, একটা রেডি বকনা দামে একটা প্রেগনেন্ট বকনা দিয়ে দেবো।
রেডি বকনার দামে প্রেগনেন্ট বকনা।
আর বকনা কেনার ঝামেলা লাগবে না, কনসেপ্টের ঝামেলা, গরু বড় করার ঝামেলা, টাকা বেশি লাগে, রিসে কনসেপ্ট হয় না, ভালো বীজ পাওয়া যায় না। এগুলো সব এশিয়াই বুলের এবং ভালো মান কোয়ালিটির সঙ্গে প্রেগনেন্ট এবং 2টা দাঁত সবেমাত্র হয়েছে, রেড ফ্রিজিয়ান একটি বকনা।
দাঁতে দুইটা, প্রেগনেন্ট কত দিনের?
জি, 4 মাস ভাই, চেক দিয়ে নিতে পারবে, একদম চেক প্রেগনেন্ট।
চেক দিয়ে নিতে পারবে, চেক প্রেগনেন্ট।
আমরা চেক দিয়ে নিছি, সঙ্গে কার্ডও আছে, কার্ডও দেখে নিতে পারবে, কোনো অসুবিধা নাই ভাই।
বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
অসাধারণ ভাই।
এ পাশ থেকেও দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
আর গরুটা যে দামে দিব, এত কম দামে এই ধরনের কোয়ালিটি বকনা প্রেগনেন্ট কেউ দিতে পারবে না। বকনা গরু কেনা লাগবে না, এখন আপনারা প্রেগনেন্ট গরু কিনেন, 4 মাস 5 মাস 6 মাস, এগুলো চেকে পাওয়া যায়, এগুলা কিনেন। দর্শকের বকনা কেনার ঝামেলা থেকে উদ্ধারের জন্য এই প্রেগনেন্টটা সবচেয়ে ভালো।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি 1,25,000 টাকা ভাই।
1,25,000 টাকা।
জি, এগুলো কনফার্ম প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে, চাইলে আপনার কার্ডও আছে নিতে পারবে, কোনো অসুবিধা নাই। 4 মাসের প্রেগনেন্ট 1,25,000 টাকা বকনা দাম।
তো পরবর্তী 9 নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা সিরিয়ালের 9 নাম্বার, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা আমাদের বাঘাবাড়ি ব্ল্যাক ডায়মন্ড যেটা বলে, black জার্সি।
Black জার্সি,
black জার্সিগুলা খুবই ভালো, দুধে বেশি এবং এগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি। পিওর ব্রিডের ভাই, কোনো নাভি নাই, কম্বল নাই। এবং মাথাটা দেখান, গলাটা দেখেন, হাঁস গলা, মাজা ভারী, প্রেগনেন্ট, এখনো দাঁত হয়নি ভাই।
এখনো দাঁত হয়নি, এত বড় গরু এখনো দাঁতই হয়নি দর্শক। কতদিনে প্রেগনেন্ট এটা?
এটা ভাই, এটা 7.5 থেকে 8 মাসের ভিতরে চলতেছে, 8 মাস প্রেগনেন্ট রানিং।
8 মাস, তার মানে 1-1.5 মাসের মতো সময় আছে এখনো।
জি জি জি, 1-1.5 মাস থেকে সময় আছে। গরুর বানগুলা দেখেন অনেক বড় বড়।
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো তো অনেক বড় বড় বাট।
হ্যাঁ, জার্সি গরুর বানগুলা বড় হয়, পিওর ব্রিডের যেগুলো আছে, এবং অদাঁত এখনো বাচ্চা ভাই দিবে, অদাঁতে মানে দাঁতই হয় নাই, দেখছেন?
উলান পালানগুলো মাশাআল্লাহ খুবই ভালো, বাটগুলো ঝোল ছাড়তেছে।
আর দুই সাইডে দেখেন কালারটা কত সুন্দর ভাই। এই গরুটা ডাবল বডির গরু হবে, অনেক বড় জার্সি হবে, বিগ জার্সি ভাই। যেহেতু দাঁত না হতে এই যে হাইট সাইজ, এটা কোনো ছোট জার্সি মিনি জার্সি না, এটা বড় জার্সি ভাই।
এটার দামটা কেমন রাখছেন?
এটা পিওর ব্রিডের এই জার্সিটা নিব 1,35,000 টাকা।
সিরিয়ালের 9 নাম্বার গরুটা।
জি, 9 নম্বর গরু 1,35,000 টাকা দাম পড়বে, 8 মাসের প্রেগনেন্ট।
তো পরবর্তী 10 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
পরবর্তী সর্বশেষ গরুটা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন রকি ভাই আমাদেরকে।
ভাই, এটা ক্রস ব্রাহ্মা বকনা, ব্রাহ্মার সিমেন্ট দেওয়া আছে এবং এটার এখনো দাঁত হয় নাই, রেডি, বীজ দেওয়া বকনা, 1.5 মাস।
1.5 মাসের বীজ দেওয়া বকনা না?
জি জি, ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা এবং ব্রাহ্মা সিমেন্ট দেওয়া আছে।
ক্রস ব্রাহ্মা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি গরু। এই ধরনের চয়েসফুল গরু আসলে মিলে কম, আমার কাছে একটাই আছে, পাওয়া গেছে, খুবই মানে এগুলা কষ্টকর জিনিস।
খুবই কম পাওয়া যায়।
ব্রাহ্মা বকনাগুলো পাওয়া যায় কম, সার পাওয়া যায় অ্যাভেলেবল।
নাভি কম্বল তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে
দেখান মাশাআল্লাহ, এবং প্রচুর খাওয়ার রুচি, ভ্যাকসিনেশন করা, কৃমিনাশক করা, টোটাল সব কিছু কোর্স কমপ্লিট করা আছে। সিমেন্ট দেওয়া আছে 1.5 মাস।
মাশাআল্লাহ। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাবো।
বাস দেখান অসাধারণ বান তলা, দেখেন এক থোপা তলা,
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, বাটগুলো খুবই ভালো আসছে।
এবং এগুলোটা আরো বড় হবে, এখনো দাঁত হয়নি মাসুদ ভাই। হাইট গ্রোথ অনেক সুন্দর মাশাআল্লাহ।
দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,15,000 টাকা পড়বে ভাই।
1,15,000।
জি, এখানে সম্মানে যেটুকু করে দেবো।
দরদাম করা যাবে। তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন
জি, আজকে পর্যন্ত।
রকি ভাই। আমরা ষাঁড় গাভী মানে প্রেগনেন্ট গাভী দুইটাই দেখালাম, তো এগুলো যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
এগুলো নিলে আমার সাথে সরাসরি ফোন কন্ট্যাক্ট করে আসতে হবে। খামারে আসলে ভালো হয়। যদি কারোর একান্ত না আসার সুযোগ হয়, সেক্ষেত্রে ব্যাংকে অনলাইন টাকা লাগাই দিতে হবে আমার গরু দরদাম করার পরে, এবং গরুগুলো ভিডিও কল দিয়ে দেখতে হবে এবং খামার অ্যাকাউন্টে টাকা দিতে হবে। আর শর্ত অনুযায়ী তার বাড়িতে আমরা পৌঁছাই দেব, গাড়ি ভাড়াটা তার দিতে হবে, ঠিকানা অ্যাড্রেস যেখানে দেবে সেখানেই, বাংলাদেশের যে প্রান্তেই বলেন।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার কথা।
দর্শকরা এখনই সময়, অনেকে গরু কিনতে চাইতে ভয় পায়, দেখা যাচ্ছে খোরা হবে, অনেক সমস্যা ইত্যাদি, কিন্তু এই সময় গরুটার দামও কম, গরুটাও ভালো থাকে। আর শীতে কিন্তু গরু ভালো থাকে গরমের চেয়ে। শীতে গরুর প্রোডাক্টিভিটি বেশি, শীতে গরুর স্বাস্থ্য ভালো হয়, শীতে গরুর দুধ ভালো হয়, সব কিছু। কিন্তু আমরা মানে বাঙালিরা জানি যে শীত মানে গরু কষ্টে থাকে, শীতে গরু খারাপ থাকে, ভালো হয় না, বাড়ে না। কিন্তু শীতে গরু বাড়ে ভালো, গরু দুধ পুরো টোটালি আর কি আপনার প্রোডাক্টিভিটি শীতে এদের বেশি ইয়াটা হয়, প্রবৃদ্ধিটা বেশি বাড়ে। তো শীতে গরু আপনারা ভয় করে কিনবেন এটা না, শীতে গরু কিনেন এবং দেখে শুনে কিনেন, সজাগ থেকে কিনলে কোনো অসুবিধা নাই, দামটা কমে পাবেন। পরবর্তী ওই কম দাম টাকাটা পরবর্তী মাসে এটা অ্যাডজাস্ট হবে আপনার খাওয়া খরচটাতে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।